এটাই ভারতের আসল পাওয়ার। শত্রুর ঘরে ঢুকে পড়ে একেবারে এঁকে বেঁকে দৌড় দেয় ভারতের এই অস্ত্র, আর তারপরেই ধূলিসাৎ করে দেয় সবকিছু। শত্রুপক্ষ বুঝতেও পারে না কিভাবে কি করতে হবে, তাই আগেই খেল খতম করে দেয় ভারতের এই সুপার পাওয়ার। জানেন ঠিক কোন প্রযুক্তিতে এয়ার ডিফেন্সকে বোকা বানায় পাকিস্তানের ত্রাস এই ব্রহ্মস? কিভাবে কাজ করে এটি? কেন ব্রহ্মসের নাম শুনলেই শত্রুর বুক কেঁপে ওঠে ভয়ে? কেনই বা এতটা ভয়ানক এই মিসাইল? দেখুন, অপারেশন সিঁদুর এবং তাকে কেন্দ্র করে চলা যুদ্ধে মূর্তিমান ত্রাস হয়ে পাকিস্তানের বিমান ঘাঁটিগুলিতে আছড়ে পড়েছে ভারতের ব্রহ্মস সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র। চীনের তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা এয়ার ডিফেন্স থাকা সত্ত্বেও একে আটকাতে ব্যর্থ হয় ইসলামাবাদের সেনা। প্রযুক্তি বিশেষজ্ঞদের দাবি, এর নেপথ্যে রয়েছে বিশেষ কিছু কারণ। তাদের দাবি, রাশিয়ার সঙ্গে যৌথ উদ্যোগে তৈরি নয়াদিল্লির এই ক্ষেপণাস্ত্রটির সঙ্গে বহু ক্ষেত্রে মিল রয়েছে বিশ্ব ফুটবলের দুই কিংবদন্তি লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনাল্ডোর। প্রতিরক্ষা বিশ্লেষকরা জানিয়েছেন, ব্রহ্মস লঞ্চ হওয়ার পর দুরন্ত গতিতে উড়ে গিয়ে নিশানার কাছে পৌঁছে এঁকে বেঁকে দৌড়াতে শুরু করে, ঠিক যেমনটা পেনাল্টি বক্সের কাছে বল পেয়ে মেসি বা রোনাল্ডো করে থাকেন। বিপক্ষ দলের রক্ষণভাগের খেলোয়াড়দের ড্রিবলিংয়ের জাদুতে বোকা বানিয়ে জালে বল জড়িয়ে দেন তারা। সেই কারণে জেনারেল মার্কিং করেও আটকানো যায় না তাদের। ঠিক এই একই যুক্তিতে যাবতীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং রেডারকে ফাঁকি দিতে সক্ষম হয় ভারতের ব্রহ্মস। বিশ্লেষকদের দাবি, লক্ষ্যে আঘাত হানার আগে শেষ 30 থেকে 40 কিলোমিটার এঁকে বেঁকে দৌড়াতে থাকে নয়াদিল্লি ও মস্কোর যৌথ উদ্যোগে তৈরি এই ক্ষেপণাস্ত্র। এজন্য ব্রহ্মস এ ব্যবহার করা হয়েছে হাইজি ল্যাটারাল ম্যানুভার প্রযুক্তি। এটি প্রকৃতপক্ষে একটি সুনির্দিষ্ট অ্যালগরিদম সিস্টেম। এই প্রযুক্তির জন্যই লক্ষ্যের খুব কাছে পৌঁছে নানান রকমভাবে বাঁক নিয়ে সেখানে সঠিকভাবে আঘাত হানতে পারে পাকিস্তানের বুকে আতঙ্ক ধরানো ব্রহ্মস ক্রুজ ক্ষেপণাস্ত্র। বিশ্বের অধিকাংশ দেশই ক্ষেপণাস্ত্র হামলার সময় মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি গ্লোবাল পজিশনিং সিস্টেম বা জিপিএস ব্যবহার করে থাকে। অর্থাৎ এক্ষেত্রে তারা পুরোপুরি আমেরিকার উপর নির্ভরশীল। ব্রহ্মসের কিন্তু সেই বালাই নেই। এদেশের বিজ্ঞানীদের তৈরি নিজস্ব দিক নির্ণয়কারী ব্যবস্থা নেভিগেশন উইথ ইন্ডিয়ান কনস্টেলস বা নাভি দ্বারা লক্ষ্য চিনে নেয় এই ব্রহ্মস। সেদিক থেকে বিশ্বের অন্যান্য দেশের তুলনায় অনেক এগিয়ে রয়েছে ভারত। ব্রহ্মসের উপরে পরীক্ষা নিরীক্ষার কাজ এখনো বন্ধ হয়ে যায়নি। এর গতিবেগ বৃদ্ধি করার চেষ্টা চালাচ্ছেন এদেশের প্রতিরক্ষা বিজ্ঞানীরা। সুপারসনিক ব্রহ্মসকে হাইপারসনিক অর্থাৎ শব্দের 5 গুণের চেয়ে শক্তিশালী করার পরিকল্পনা রয়েছে নয়াদিল্লির। এতে খুব দ্রুত সাফল্য আসবে বলে মনে করা হচ্ছে। ব্রহ্মস ক্ষেপণাস্ত্র বিশ্বের দ্রুততম অ্যান্টি শিপ ক্রুজ ক্ষেপণাস্ত্র হিসেবে পরিচিত। এটি ম্যাক 4 গতিতে ভ্রমণ করতে পারে এবং এটিকে ম্যাক 5.0-তে উন্নীত করার পরিকল্পনা চলছে। ভূমি ও জাহাজ থেকে উৎক্ষেপণযোগ্য সংস্করণগুলি ইতিমধ্যেই পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে এবং বায়ু ডুবোজাহাজ থেকে উৎক্ষেপণযোগ্য সংস্করণগুলিও তৈরি করা হয়েছে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলি সহজে শত্রুপক্ষের রাডারে ধরা পড়ে না এবং সেগুলিকে প্রতিহত করাও কঠিন। ভারত এই ধরনের ক্ষেপণাস্ত্র তৈরি করার মাধ্যমে সামরিক সক্ষমতা আরও বাড়াতে চাইছে। ব্রহ্মস ক্ষেপণাস্ত্র ভারতীয় সেনাবাহিনীর শক্তি বৃদ্ধি করেছে। ভারত ও রাশিয়া তাদের তৈরি করা ব্রহ্মস ক্ষেপণাস্ত্রের প্রায় 50% বন্ধুত্বপূর্ণ দেশগুলোতে রফতানি করার পরিকল্পনা করেছে। ফিলিপাইন ব্রহ্মস ক্ষেপণাস্ত্র কেনার জন্য ভারতের সঙ্গে চুক্তি করেছে। হাইপারসনিক মিসাইল ব্রহ্মস 2 তৈরি করেছে ভারতের Defence Research and Development Organisation. এটি শব্দের চেয়ে 7 থেকে 8 গুণ বেশি বেগে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে এবং 1500 কিলোমিটার দূরে যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হবে। এই ক্ষেপণাস্ত্রটি চীনের কথা মাথায় রেখে তৈরি করা হচ্ছে। Bureau report, Bangla digital TV.